যদি তুমিও আমার মতো সহজ কোনো recipe খুঁজছ সকালে তাড়াহুড়ায়, তাহলে এই রেসিপিটা তোমার জন্য। বড় বা বাচ্চাদের টিফিনে দিতে পারবে এমনকি এমনই একটি recipe তোমাদের সাথে শেয়ার করব। এটা করতে মাত্র তেল লাগবে দুই থেকে তিন চামচ। তৈরি করতে সময় এবং ঝামেলা খুবই কম লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলুন শুরু করা যাক মূল recipe. তো ধাপে ধাপে আমি প্রথমে বেসন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম আটা। যতটুক পরিমাণ বেসন নিয়েছি ঠিক ততটুক পরিমাণ আটা নিয়েছি। তো এখন আমি গ্রেট করে নিচ্ছি একটা পেঁপের টুকরো। আপনারা চাইলে এখানে গাজর ব্যবহার করতে পারেন, আমার কাছে গাজর ছিল না তাই আমি পেঁপে নিয়েছি। তারপর আলু আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, সব মশলা। আমি এখানে যেই যে উপকরণগুলো নিয়েছি সব একসাথে নিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে নিয়েছি বেসন, আটা, পেঁপে, আপনারা চাইলে গাজর নিতে পারেন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি করে নিয়েছি। আলুটা নিয়েছি আমি কাঁচা, আর ধনে পাতা ছিল না আমার কাছে তাই নিয়ে নিই। তো এখন সেই সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে পানি দিয়ে। তো অল্প অল্প পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে একসাথে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, এই ব্যাটারটা তৈরি করতে অল্প অল্প করেই পানি ব্যবহার করতে হবে, কারণ এটা বেশি পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না, মিডিয়াম আকারে ব্যাটারটা হবে। তো এই ব্যাটারটা তৈরি করে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ আর লেবুর রস দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়োটা আমি লাস্টে দিয়েছি, মনে ছিল না। তো আমার ব্যাটারটা তৈরি করা শেষ। এখন আমি প্যানে একটা ইয়া প্যান বসাই দিছি চুলায়। তো আমি একে একে সেই কাঙ্ক্ষিত টিফিন recipe হয়ে যাচ্ছে আমার টিফিন recipe. তো দেখুন ছিদ্র ছিদ্র হয়েছে পিঠাগুলো, খুব সুন্দর। আর দেখেন ওই পাশটাও ভালোভাবে হয়ে গেছে।
তো আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি হালকা তেল দিয়ে। খুবই কম তেল লেগেছে আমারও, এখানে তেল কম দিলেই চলে। তো আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো আবার দিয়ে দিয়েছি, যেগুলো বাকি ছিল ওগুলো আবার দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে যাতে
নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।